তো এরই মাঝে আসলে আমাদের মাঝে পৌঁছেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আমরা দেখতে পাচ্ছি তিনি অলরেডি তিনি তার বাসভবনে পৌঁছে গেছেন। আমরা দেখতে পাই তিনিও জনসাধারণকে হাত নাড়িয়ে স্বাগত জানান এবং জনসাধারণও সেখানে উপস্থিত হতে থাকে। এবং আমরা আরও লক্ষ্য করি প্রশাসন তাকে নিরাপত্তার বেষ্টনী দিয়ে ঘিরে রাখে এবং সাধারণ জনগণও যে তাকে পেয়ে অনেক খুশি, আমরা সেটা এখন কমেন্টে দেখব যে আসলে তার প্রতিফলনটা। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের আসার পরে যে সাধারণ মানুষের যে মনের যে ব্যক্ত, তারা ঠিক এভাবে কমেন্টে প্রকাশ করছে যে বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূসকে পাওয়া মানে জনগণের ভাগ্য পরিবর্তনের সুযোগ, অভিনন্দন স্যারকে। এরপর আমরা দেখতে পাচ্ছি একজন কমেন্ট করেছে, একটা মানুষ এরকমই হওয়া চায় রাষ্ট্রপ্রধানের, সাধারণত মানুষের কত সামনে উনি এভাবে থাকতে চায়। আবার একজনে কমেন্ট করেছেন, ওনার মতো একজন যোগ্য দরকার ছিল এই মুহূর্তে। দেখতে পাচ্ছেন শত শত পজিটিভ রিভিউ আমরা আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। তো দেখতে পাচ্ছেন যে আল্লাহ এই মানুষটির হাত ধরে পুরো বাংলাদেশ যেন নতুন করে আলোকিত হয়ে ওঠে, এই মানুষটিকে তুমি দীর্ঘ হায়াত দান করো। তো এরপরে আমরা দেখতে পাচ্ছি যে মাশাআল্লাহ, আশা করি ওনার হাত ধরে দেশের পরিবর্তন আসবে ইনশাআল্লাহ। অর্থাৎ জনগণ কিন্তু তাকে যে মেনে নিচ্ছে তারই একটি বহিঃপ্রকাশ। তারা এই ভিডিওর কমেন্টে কিন্তু অলরেডি তারা বলছে যে উনি একজন বয়স্ক এবং বৃদ্ধ লোক, এই ভাবনাটা আমাদের মাথায় রাখতে হবে। পুরা বাংলার মানুষের প্রতি আমার এই আবেদন, প্রতিটা সময় প্রতিটা মুহূর্ত ওনাকে সুযোগ করে দেওয়া, অতিরিক্ত ঝামেলা যাতে না করি। এরপরে আমরা আরও কমেন্ট দেখতে পাচ্ছি যে যোগ্যদের যোগ্য স্থানে থাকা উচিত এবং সেখানে তাদের মানায়, আলহামদুলিল্লাহ। তো দেখতে পাচ্ছেন যে এখানে সবই কিন্তু আসলে পজিটিভ কমেন্ট আমরা সব দেখতে পাচ্ছি। এভাবেই কিন্তু আমরা আসলে তাকে পাওয়ার পরে নিজের মনের ভাবগুলো এভাবে প্রকাশ করছে জনসাধারণ। তো দেখতে পাচ্ছেন যে আলহামদুলিল্লাহ উনি আসাতে খুব খুশি হয়েছি, দোয়া রইল উনি সুন্দরভাবে দায়িত্ব পালন করে যেন দেশের কল্যাণ করতে পারে, আমিন। তো দেখতে পাচ্ছেন এখানে আসলে একশো পার্সেন্ট সব পজিটিভ কমেন্ট, অর্থাৎ আমরা বুঝতে পারছি যে ছাত্র যে সকল সমন্বয়কগুলো রয়েছে তারা অবশ্যই একজন যোগ্য ব্যক্তিকে কিন্তু তারা দিয়েছে। এটাই আমরা দেখতে পাচ্ছি যে আল্লাহ আপনার যাত্রা বাংলাদেশের জন্য মঙ্গলজনক করুন। দেশবাসীর পক্ষ হতে অন্তরের অন্তরস্থল হতে আপনাকে জানাই অভিনন্দন ও মোবারকবাদ। আসলে এখানে দেখতে পাচ্ছেন সবই আসলে পজিটিভ রিভিউ। আসলে মনটা ভরে যাচ্ছে যে একজন যোগ্য ব্যক্তিকে আসলে এতদিনে বাংলার মানুষ আসলে সঠিক স্থানে বসিয়েছে। যে স্যারের কাছে আমার আমাদের একান্ত দাবি, আমরা সকল ভেদাভেদ ভুলে গিয়ে একটি সোনার বাংলাদেশ গড়তে চাই। বাংলাদেশের সকল মানুষের প্রতি বিশেষ অনুরোধ রইল যে তোমরা জানমাল, বাড়িঘর, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ভাই বোনদের উপর কেউ হাত উঠাও না, তাদের উপর অত্যাচার করো না। দেখতে কত সুন্দর সুন্দর কমেন্ট। আমরা দেখতে পাচ্ছি যে যোগ্যদের যোগ্য স্থানে থাকা উচিত এবং সেখানে তাদের মানায়। তো আসলে আমরা কোনো ব্যক্তিকে নিয়ে এরকম যে একশো পার্সেন্ট সবগুলো ভালো কমেন্ট, আসলে আমরা এটা শুধু ডক্টর মোহাম্মদ ইউনূসের বেলাতে আমরা দেখতে পাচ্ছি যে ইনি একজন ব্যক্তি যার আসার ফলে বাংলার মানুষ তাকে সবাই সাদরে আমন্ত্রণ করছে। তো দেখতে পাচ্ছেন এখানে তারা বলছে যে আমরা আপনাকে অভিভাবক হিসেবে পেয়ে অনেক খুশি, আসলে সত্যিই খুব ভালো লাগছে। তো এই ছিল আজকের মতো, আমরা পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই হাজির হচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।